চ্যানেল সবাই ভালো আছো তোমাদের ভালোবাসা আমিও অনেক অনেক ভালো আছি তো বন্ধুরা আজকে যাবো বধুয়া সিরিয়ালের লুক টেস্ট মানে সিরিয়ালের বন্ধুরা অডিশনের পরে যে লুক টেস্ট হয় ওই লুক টেস্ট দেখাবো পুরো ভিডিওটা স্ক্রিপ্ট না করে দেখতে থাকো আশা করি ভালো লাগবে আর অডিশনে সিলেক্ট হয়ে যাওয়ার পরে এটা কিন্তু ঠিক আছে তো তোমরা দেখো Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you, I don't ever feel calm. I could feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't.